কি ভালো লাগছে?
এন গম লাগে দে বাজে, তুমি আর মাথাত এলা করে রে ব্যাগ সময় দিবা দেবে বুঝলো।
আসো। কি রে, তোরা ভার্সিটিতে যাওয়ার কথা? আরে মেয়েকে
ভাইয়া আপনি বাসায় কেন? আপনার না অফিসে থাকার কথা।
আমার কই থাকার কথা সেটা তোর বলতে হবে না। তুই মেয়ে মানুষ নিয়ে মেসে আসছিস কেন?
কি যে বলতেছেন ভাইয়া, মেয়ে কেন হবে, অত আমার গার্লফ্রেন্ড। এই লীরা, এটা হচ্ছে রাজু ভাই আর এটা হচ্ছে রাজু ভাইয়ের ইয়ে।
ওনার জিএফ?
না না, জিএফ না, রাজু ভাইয়ের ওয়াইফ, বউ।
ওয়াইফ? ভাইয়া এখানে ওয়াইফ নিয়ে থাকে? কই তুমি তো এটা বলনি।
না না, কি বলতেছো যে ভাবি এখানে কেন থাকবে? ভাবি তো ভাবির বাপের বাড়ি থাকে, যে এখানে ঘুরতে আসছে।
ওমা ভাইয়া, বিয়ের পর আপনারা এত দূরে দূরে থাকেন কিভাবে? আমি তো এখনই ওকে ছাড়া থাকতে পারি না।
রাজু আমাকে বাসায় দিয়ে এসো তো।
আরে তুমি কেন যাবা? যাবে তো।
না না ভাবি, আপনারা কই যাবেন যে? আমরা তো একটু পর এমনিতে হাওয়া খাইতে বেরোইতাম যে, আপনারা আড্ডা দেন, আমরা চলে যাই। এ বেবি চলো।
আসি ভাইয়া, ভাবি আসি, এনজয় টাইম।
তুমি দেখি মেসটাকে পুরো লিটনের ফ্ল্যাট বানায় রাখছো।
আরে কি বলো না বলো, লিটনের ফ্ল্যাট হতে যাবে কেন?
লিটনের ফ্ল্যাট কেন হবে বুঝো না? আজকে তুমি তোমার বউ নিয়ে আসছো, আরেকজন গার্লফ্রেন্ড নিয়ে আসছে, এরপর অন্য ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবে।
কি সব আজে বাজে কথা বলো না। বুঝছি, আমার সোনা পাখিটার রাগ এখনো কমে নেই। এই মালিশ করে দিবা না?